আচ্ছা আচ্ছা,
কি করলা?
কি করবো কও, কত জায়গায় চেষ্টা করতেছি, কোনো কাজও তো পাইতেছি না। তাছাড়া নিজেকে নিজের অপদার্থ মনে হইতেছে যে কোনো কাজ কাম পাইতেছি না। গরো তো বেশি কিছু নাই মনে হয়।
কিছুই নাই, অল্প কটা চাউল আছে, বাপের বাড়ি থেকে যা আনলাম যা আনছিলাম সবই তো শেষ, কিচ্ছু নাই। তুমি দেহ, তুমি পুরুষ মানুষ, তুমি ভালো একটা কাজকর্ম ঢুকা যাও। কাজকর্ম না করলে আমরা খামু কি, চলমু কেমনে?
হ্যাঁ, চেষ্টা তো করতেছি, চেষ্টার তো কোনো বিকল্প নাই। দেখি যদি ভালো কিছু একটা যদি আল্লাহ তাআলা মিলিয়ে দেয়। হ্যাঁ, এক কাজ করো, খাবার দাবার রাঁধছ?
কইলাম না অল্প কটা চাউল আছে আর কিচ্ছু নাই, কি রান্নি?
এরকম অভাবে পড়তে হইব কোনোদিন কল্পনাও করতে পারি নাই। আচ্ছা দেখি যে কি করা যায়। হুম, দোয়া করি।
আচ্ছা, আল্লাহ ভরসা। আল্লাহ গো, কি অভাবটাই না দিলেন, কেমনে যে কি করবো। যাই দেখি।
কিরে সুজন না?
হ্যাঁ দাদা, কেমন আছো?
ভালো আছি। তুই একজন পুরুষ মানুষ, মাথার উঁচু করে হাঁটবে এইভাবে? তুই বুঝলাম না, তুই মাথার উঁচু করে হাঁটতেছ, কি ঝগড়া করছস?
না দাদা, ঝগড়া না, পেটে যখন খিদে থাকে কোনো কিছু ভালো লাগে না। যখন চাকরিটা চলে গেল কত খুঁজতেছি দাদা, একটা চাকরি আর মিলাইতে পারতেছি না। তাছাড়া গরম বাজার সদা নাই, কয়দিন শ্বশুর বাড়ি থেকে আই নাই না খামু কও।
ওহো কসকিতা, এত বড় সমস্যা পড়ে গেছস গা। ওই বোকা, তুই তো একদিন আমাকে বলে না যে দাদা সমস্যাতে আছি।
হ দাদা,
হ্যাঁ তুই
বললাম কেমনে দাদা, কারো কাছে তো লজ্জায় টাকাও চাইতে পারি না। আর তোমার কাছে হট করে যদি গিয়ে আমি কিছু কই, তুমি কি না কি মনে করো।
এই বোকা, আমি তো দাদা না। হ্যাঁ, তোর মনে সুখ দুঃখ সব আমার কাছে বলবে। তোর একটা বুদ্ধি দি,
কি
তুই বাইরে চলে যা।
বাহিরে?
হ্যাঁ,
বাইরে যেতে তো মেলা টাকা লাগে, এত টাকা কই পাবো, খাইতে তো পাই না।
টাকা পাইব কই? টাকা আমি তোরে দিমু।
দাদা কষ্টের ভিতরে একটু হাসাইলা, তুমি টাকা দিবা? আরে তুমি তোমার আপন কেউ না, প্রতিবেশী দাদা। তুমি প্রতিবেশী দাদা হয়ে তুমি আমার এতগুলো টাকা দিবা? মস্কারি করো না দাদা, মনটা ভালো না।
নাতি আমি মস্কারি করি নে, দেখ আপন লোক শুধু মানুষকে কষ্টই দেয়, দুঃখই দেয়, পর মানুষকে দুঃখ দেয় না। আমি তোর পর না, আমি তোর আপন। তুই ব্যবস্থা কর, প্রবাসে চলে যা। হ্যাঁ, আমি যা টাকা পয়সা লাগে আমি দুমু, দেখবে তোর সংসারে আর আর অভাব থাকবে না, তোর শ্বশুর বাড়িতে আর টাকা আনতে হবে না।
দাদা তুমি কি সত্যি কইতেছো দাদা, তুমি আমার টাকা দিবা? তুমি আমার বিদেশ পাঠাইবা?
অবশ্যই পাঠামু। তুই কি আমার টাকা মাইরে দিবি?
আরে না, তোমার টাকা আমি কেন মারমু? আমি বিদেশ গিয়া প্রথম মাসে কাজ কইরা যে চাকরি করে বেতনটা পাবো, সেই বেতনটাই তোমার রিটার্ন দিয়ে দিমু।
হ্যাঁ,
আমি তোমার আমি তোমার টাকা মারমু? ছি ছি ছি, এ কথা ভাবলা কেমনে তুমি?
তুই যাবে তো বিদেশ,
আরে যামু মানে, আমি তো এক পায়ে দাঁড়ায় আছি। সংসারে বোর কথাটা মনে নিলে দাদা আর কিচ্ছু ভাল লাগে না, না খায় না হওয়াতে অনাহারে কত ভালো লাগে কও
কথা তো ঠিকই কইছ। শ্বশুর বাড়ি থেকে বাবার কি আনা যায়?
না।
যা তোর বড় গিয়া শ্বশুর সম্পদে জানাই গিয়া যা, বলে দাদা টাকা দিবে আমি বিদেশ যাব।
দাদা তুমি যে কাজটা করছো আজকে, এই কাজটা মনে হয় ভাই ভাইয়ের জন্য করে না, বাবা ছেলের জন্য করে না। তুমি আমার প্রতিবেশী একটা দাদা।
আরে বোকা, তুই আর চিন্তা করিস না, যা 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 তোর বড় গিয়ে বলগা, যা যা দিয়া বোকা।
আমি খুশি সংবাদটা তোমার নাতনিরে দিয়ে। হ্যাঁ
এই তো আমার সুযোগ। বহুদিন ধরে নাতি তো বউর দিকে আমি নজর দিতেছি, কিন্তু কোনোভাবেই গ্রাস করতে পারি না। যদি নাতি তোরে আমি বিদেশ পাঠাতে পারি, তখন তো তোর জমির ভিতরে আমি শ্বাস করব, আমি শ্বাস করব। এ লাভ আমি তোর টাকা দিচ্ছি নাতি, তুই বুঝস না বোকা।
বউ, এ বউ বোরে, আরে তাড়াতাড়ি বাইরে আয়, খুশি সংবাদ আছে।
কি গো, কি হইছে?
আরে কি হয়েছে তুই নিচে আয় না আগে। বউ কি যে করুম রে বউ, কি যে করুম বউ, অনেক খুশি লাগতেছে রে বউ, অনেক খুশি লাগতেছে।
ওমা ওমা, কি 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 হইছে, কি হইছে,
আমাদের এই সংসারে আর কোনোদিন অভাব থাকবো না, তোরে আর তোর বাবার বাড়ির থেকে থেকে টাকা আনতে হইব না। আমরা আমরা দুজনে সুখের সংসারে সংসার করব। বউ কি কমু রে বউ?
কি হইছে কইবা তো?
আরে মোল্লা বাড়ির মুসা দাদা আছে না, এই মোল্লা বাড়ির মুসা দাদারে আমি সবকিছু খুললা কইলাম যে আমার ঘরে অভাব, কষ্টে আছে, চাকরি পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ।
মোল্লা বাড়ির মুসা ভাইয়ের তো অনেক মায়া দয়া। এই দাদা ভাই করলো কি, কইতেছে তুই বিদেশ যাই গা। আমি বললাম টাকা কই পামু? কইতেছে সব টাকা আমি দিমু, তুই বিদেশে বাইর কর।
ও মা, মুসা ভাই এই কথা কইছে?
হ্যাঁ, এই দাদা ভাইয়ের মতো মানুষই হয় না। আসলে দিব। এখন আমি এক কাজ করি, তোমার নিয়ে কি রাঁধছ?
একটু ভর্তা বানাইছি আর ওই চাল দোকাতে।
আরে যাই রাঁধছ, এক প্লেটে দুলা ভাত দুজনে মিল্লা খাই। হ্যাঁ চলো।
আই.
দাদা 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 আমি
রে কে কি তুই এরকম কথা শুনতে কি হয়েছে?
দাদা খুশি সংবাদ, তুমি যে টাকা পয়সাগুলো দিছিলা সবগুলা দিয়ে তো সবকিছু কাজ একদম কমপ্লিট করে ফেলাইছি।
হ্যাঁ আচ্ছা,
তোমাদের দোয়ায় আগামীকাল আমার ফ্লাইট।
আরে কোস কি, আগামীকাল তো ফ্লাইট?
হ্যাঁ,
হাই হাই,
তুমি আমার মাথাটা একটু দোয়া করে দাও দাদা।
আরে বোকা দেখছস, পর মানুষে উপকার করে, আপন মানুষে ক্ষতি করে।
ক্ষতি করে, কিন্তু তুমি যে এই উপকারটুকু আমার করছো, কোনোদিন আমি এই উপকারের কথা বলতে পারবো না।
বোকা।
তোমার এই ঋণ যে আমি কিভাবে শোধ করি দাদা। যাক দাদা, একটা কথা বলার লেগে আইছি তোমার কাছে।
ক ক ক
তুমি তো জানো আমার বউটার আর কেউ নাই আমি ছাড়া।
হ্যাঁ জানি তো।
যদি আমি চলে যাই তো সে তো একা হয়ে যাবে।
হ্যাঁ
দাদা তুমি তার একটু খেয়াল রেখো।
বোকা, ওই কান্দিস না, তোর বউর কথা তুই চিন্তা করিস না, আমি আছি না। যে সময় যেটা লাগে আমি দিমু, তোর বউর আমার কথা বললে যাইস, কোনো কিছু লাগলে দাদারে বললো, দাদা এনে দিব, তুই কান্দিস না।
হ্যাঁ
শোন, প্রবাসে গেলে মনটা পার্সেন্ট করে যাইতে হয়, কান্দা গেলে সমস্যা, অমঙ্গল লাগে।
তুমি তুমি আমার একটু দোয়া করে দাও দাদা।
হাসি দে। ও অবশ্যই অবশ্যই, তোর দোয়া করতাম না, আমি করতাম না, করবো কেটা? হ্যাঁ
যাই, একটু কেনাকাটা বাকি আছে, এটা কইরা লয়ে যাবে। হ্যাঁ কাজ করো, আগামীকাল ফ্লাইট।
যা যা, আগামীকালই না, যা। আর তোর বউর জন্য চিন্তা করবি না, আমি আছি।
তুমি থাকতে আমার কোনো চিন্তা নাই।
হ্যাঁ যা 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 যা।
যাই।
তুই আগামীকাল যাবে, আমি সাথে তুই আজকে চলে যা। আমার তা দিয়ে সহ্য হচ্ছে না। তোর পর শুধু আমি আড়াল থেকে দিহি কেমনি হেলিয়া দিলে চলে। উফ, মনে করে রে কাঁচা মাছের মতন ধরে চাবা চাবাই খাইলাই, কিন্তু পারি না। এর জন্য মনে মনে সিদ্ধান্ত নিয়েছি তোকে বাইরে পাঠাই দিব। পাঠাই দিয়া পরে তোর বউর সাথে আমি রোমান্স করব, হাত টাত ধরবো, গাল টাত ধরবো, এসব যে কি মজা লাগবে আমার। তোর বউ আমার টাকা দিতে পারবে না, আর আমার কাছে মুক্ত হতে পারবে না। আহ ও আমি তো কাজ করছিলাম, আমি ভুলে গেছি। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেনে কমহরের বিষা হইলা না, তুমি কেনে কমহরের বিষা হইলা না। লা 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 লা। আল্লাহ আল্লাহ। সুজন
দাদা
আয় না ভাই, তাড়াতাড়ি আ।
আইতাছি আইতাছি,
আরে সময় চলে যাবে, আয় না। আরে এরপর তো গাড়ি ফেল করলে আবার তোর তোর প্লেনও ফেল করবে। আয়, কাঁদলে কি লাভ হবে? হ্যাঁ, যাইতে হবে না, টাকা লুজি করতে হবে না।
কান্দিস না, আমি একদিন না একদিন ঠিকই ফিরে আসবো। তোর সুখের জন্যই তো, আমার সুখের জন্য, আমাদের এই সংসারের সুখের জন্যই তো আমি দেশ ছাড়ছি। আর নয়তো কি তোরে ছেড়ে আমি চলে যেতাম বল? কাঁদিস না। আয় দাদা,
আরে যা তো সময় কাঁদতে নেই, অমঙ্গল লাগে, তুমি বুঝো না। এই ক।
দাদা তোমার তো আগেই কইছি আমার বউটার আমি ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ না,
আমার বউটারে তোমার হাতে সইপা দিয়ে গেলাম দাদা।
আরে বুকা কোন ফেলে তোর কিছু কান্দিস না, আমি তো আছি, ওই আমার সব দিতে হইব, আমি তো ওর পাশে সবসময় আছি।
ওর যেটা যেটা লাগে তুমি একটু খেয়াল রেখো। হ্যাঁ, তোমার যা যা লাগবো তুমি দাদারে কইবা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা চল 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 চল, আর কান্দা কেটে করিস না, চল অমঙ্গল লাগবো।
ভালো থেকো।
যা যা যা, তুমি ঘরে যাও।
কি যে করি, মুসা দাদাই তো টাকার জন্য আসবে, তাহলে কই থেকে আমি টাকা দেব? আজকে ছয় মাস কোনো টাকা পয়সা দেয় না, কেমনে যে কি করবো আমি বুঝতেছি না, আমি কি করবো, কই যাবো?
আপনি?
হ, আমি হঠাৎ করে চমকে উঠলা। তুমি কি জানো না আমি আজকে যাবো?
হ্যাঁ, আপনি তো ফোন করে বলছিলেন, আমি ওই চিন্তাটাই করতেছি। আপনি আমি টাকাটা দিমু থেকে? সে তো টাকা পাঠায় না, ছয় মাস হয়ে গেল, তার সাথে কোনো কথাও হচ্ছে না। কি যে করি, আর আপনার টাকাটা আমি দেই কোত্থেকে?
এটা একটা কথা কইলা, তুমি টাকাটা করতে দিবা, তোমার বাপের বাড়ি আছে ওই জায়গায় তাই না দাও।
বাপের বাড়ির থেকে আর কত আনতাম,
দেখো, এর জন্যই দুই পায়ের উপরে করতে নেই, উপকার করলে সমস্যা হয়। এই যে আমি উপকার করলাম না, এখন আমার কপালে জুতার বাড়ি। হ্যাঁ, তোমার স্বামী আমাকে কান্না কাটটা বলছে, দাদু খাইতে পারি না, এ সমস্যা সে সমস্যা। আমি কি করলাম, নিজে উদ্যোগ নিয়ে সেটা ওরা আমি টাকা দিলাম, যে বিদেশ গিয়ে সেটা টাকা পয়সা ইনকাম করবে, তোমার সংসার ভালো চলবে। এখন তো ঘুরে আরো খারাপ হইলো। কি দাদু টাকা দিতে পারবা না?
কেমনে দিমু, কই থেকে দিমু আপনার টাকা?
তো টাকা তো না দো, একটা রাস্তা আছে।
কি রাস্তা?
রাস্তাটা হইলো এরম করে না, আমার কথা তুমি শুনো বোকা, কিন্তু কথা না শুনলে আমি কি বলতে পারবো? বিষয়টা হলো কি, তুমি না বুঝো না আমি কি বলি।
গায়ে হাত দেন কেন?
তুমি দেখতে খুব সুন্দর, ও ছ মাস টাকা না দেয় তাতে সমস্যা নাই, টাকা আমার কাছে আরো নিও। আমি তোমার দাদা লাগি না,
হ্যাঁ,
দাদার খুশি করাও।
এটা কেমন কথা কন?
হো, আর নাহলে আমার টাকা দাও, আমি আসবো না, কেউ জানবে না, মাত্র তুমি আর আমি। আমি কোনোদিন তোমারে টাকার জন্য ডিস্টার্ব করবো না, শুধু আমাকে শুধু খুশি করাইবা। আমি যখন আসবো তুমি আমাকে না করতে পারবে না, শুধু আমাকে একটু আনন্দ দিবা। টাকা লাগলে আরো দেবো, আহ, তোমার হাতটা ধরছি, আমার যে কি শান্তি লাগতেছে আমি তোমার বোঝাতে পারবো না। আমি উপকার করছি তোমার, তুমি আমার করবে না। আর প্রবাসে স্বামী চলে গেলে বউ তো একা থাকতে অনেক কষ্ট হয়, সে কষ্টের বাগ আমি নিচ্ছি, তোমার জন্য উপকার হচ্ছে না। তোমার গলাটা খালি, তোমার গলা আমি একটা স্বর্ণের একটা নেকলেস দিব, এটা ভরা ভরা দেখা যাবে। মানুষ মনে করবে কি তোমার স্বামী দিছে তোমাকে, আমি যে দেবো সেটা কেউ জানবে না। কি বলো, ভালো হবে না?
আপনার সব কথাই ঠিক আছে,
হুম।
কিন্তু
আবার কিন্তু, আবার কিন্তু কি? এত সুন্দর অফার দিলাম, আবার কিন্তু। চলো,
আচ্ছা।
আমি তোমাকে আগামীকালই তোমাকে একটা নেকলেস বানাই দেবো স্বর্ণের, পরে পরে হাঁটবা, কেমন? আচ্ছা আচ্ছা। অনেকদিন পরে আমার মনের আশাটা পূরণ হইল। আমি দোয়া করি সুজন, তুই আরো ছয় বছর থাক, তুই বিদেশ কাজ না পাস, আমি আর বেশি করে তুই থাক, আমি আমু আর জামু, আমু আর জামু। আমার মনে আশাটা পূর্ণ হয়েছে, পূর্ণ হয়েছে রে আমার মনে আশাটা।